আজকের ভিডিওতে আমি এমন একটি সেটিংস দেখাবো আপনাদের, যে সেটিংসটি অন করে রাখলে আপনি আপনার WhatsApp থেকে কার সাথে কি কথা বলতেছেন, কার সাথে কথা বলতেছেন, কি মেসেজ করতেছেন সেটা কেউ দেখতে পারবে না বা জানতে পারবে না। অনেক সময় দেখা যায় আপনাদের ফোনটি লক দিতে ভুলে যান বা এদিক সেদিক ফেলে রাখেন, সেই সময় কিন্তু আপনার পরিচিত কেউ আপনার ফোনটি হাতে নিয়ে আপনার WhatsApp গিয়ে আপনার পার্সোনাল মেসেজগুলি বা পার্সোনাল ছবি বা ভিডিওগুলি দেখে নিতে পারে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন একটি সেটিংস দেখাবো যে সেটিংসটি করে নিলে আপনার WhatsApp message বা ছবি ভিডিও কেউ দেখতে পারবে, আপনার WhatsApp ঢুকতেই পারবে না আপনি ছাড়া অন্য কেউ। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে সেটিংসটি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই সেটিংসটি করার জন্য আপনারা আপনাদের মোবাইল ফোনে থাকা WhatsApp চলে আসবেন। এরপর উপরে একটি 3 ডট অপশন আছে, এই 3 ডট অপশনটিতে ক্লিক করে দিবেন। এরপর নিচে সেটিংস অপশন আছে, এই সেটিংস অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। এরপর এখানে দেখবেন অ্যাকাউন্ট লেখা একটি অপশন আছে, আপনারা অ্যাকাউন্ট লেখা অপশনটির উপরে ক্লিক করে দেবেন। এরপর এখানে দেখবেন 2 স্টেপ ভেরিফিকেশন একটি অপশন আছে, এই অপশনটিতে আপনারা ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে টার্ন অনে ক্লিক করে দিবেন। WhatsApp সিকিউরিটির কারণে বন্ধুরা আমি আপনাদের পিকচারটি দেখাতে পারছি না। টার্ন অনে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে আপনাদের 6 ডিজিটের একটি পাসওয়ার্ড চাইবে। তো আপনারা এখানে 6 ডিজিটের একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর পুনরায় আবার পাসওয়ার্ড চাইবে, তো সেইখানেও আপনারা একই পাসওয়ার্ড দিয়ে ওকে করে দেবেন। পাসওয়ার্ডটি দেওয়ার পর বন্ধুরা আমি WhatsApp থেকে বের হয়ে চলে আসছি। এখন আবার দ্বিতীয়বার WhatsApp প্রবেশ করব। তো WhatsApp প্রবেশ করতে গেলে আমাদের WhatsApp দ্বিতীয়বার আবার সেই পাসওয়ার্ডটি চাবে, যে পাসওয়ার্ডটি একটু আগে আমি বসালাম বা আপনাকে দেখিয়ে দিলাম। এবং এই পাসওয়ার্ডটি শুধু আপনাদের WhatsApp জন্যই, আপনাদের WhatsApp কেউ ঢুকতে পারবে না। ঢুকতে গেলে কিন্তু এই পাসওয়ার্ডটি চাইবে, যেটা আপনি ছাড়া অন্য কারো কাছে নেই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি উপকারে আসে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং একটি শেয়ার দিয়ে দিবেন। এবং আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।